হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা খবর, আছইন নি ভালা? Welcome to another vlog. Title এবং থাম্বনেইল দেখে বুঝি লাইছইন আজকের ব্লগ কিরকম অইবো। নজ্জু ভাই লইছইন রিজার্ভ গাড়ি সিএনজি। সিএনজি আইতে লেট করে দেখে আমরা আইছি দয়ামির বাজার। দয়ামির বাজার রিজার্ভ সিএনজি খান তো স্ট্যান্ডের মাঝে। তারপরে সিএনজি আওয়ার পরে আমরা আস্তে আস্তে পান উন খাইয়া সব উঠিছেন গাড়ির মাঝে। হঠাৎ করে দেখি হৃদয় আইছে সামনে দিতে দেখতারডা। তারপরে আস্তে আস্তে আল্লাহ আল্লাহ কই আমরা রওনা দিলাই। পরে দি তিনজন বওয়া যায় সত্ত্বেও ভাই গিয়া বইছইন আগে দিকে গফ করার লাগি। আর আমি আর সুমন্ত আর আছি করে দি হে পান খার দেখা। তারপরে হঠাৎ করে দেখি ইনো টাকা এখান উল্টাইল, উল্টাইল নাই বলতে আর কি বালুর মাঝে গাড়ি গেছে। তারপরে আমরা এই চন্ডিফুল, চন্ডিফুল যাওয়ার পরে ভাই কইরা তাইনর পেটো উলাই গেছে। তারপরে দিয়ে আমরা চিন্তা ভাবনা করলাম যে অন্য সামনে রেস্টুরেন্ট আছে, ইসলাম রেস্টুরেন্ট, ওটা যাইগি। আর রুটি খানি স্পন্সর করছইন নজ্জু ভাইয়ে। তারপরে আমি আর সুমনে করে দিয়ে হালকা পাতলা ভাব লইলাম আর কি। নজ্জু ভাইয়ে রুটি খাওয়াইরা, তাইনর পেটুক লাগছে, লগে আমরারও হালকা হালকা লাগছে, ওই আমরাও খাইলাম। দেখতা পাররা খুব মজার রুটি অইছে। তারপরে ভাইয়ে খাইরা কিলা দেখতা পাররা আপনারা, ওই দেখউক্কা। এরপরে সুমনেও খারও দেখউক্কা। এমনি শেষ হওয়ার পরে আমরা আস্তে আস্তে যাই বারোইয়া, বারোনির পরে ভাই ওখানে পান খাইতা, ওই ভাই স্পন্সর। তখন যে ব্রিজে দিয়ে উঠলাম, এই ব্রিজের নাম আপনারা কইবা, আমি আর কইরাম না, কমেন্ট বক্স খালি আছে, কমেন্ট বক্সে কইবা, কেউ তো আর কমেন্ট করইন না তেমন। তো আপনারা কইবা এটা কোন জায়গা আর কোন ব্রিজ, এটা নাম কইবা একটু কষ্ট করি কমেন্ট বক্সো। আর গাইজ, ভিডিও ভালা লাগলে অবশ্যই আমরার ভিডিও সাপোর্ট করবা। তারপরে আমরা মেইন জায়গাত আই, আওয়ার পরে এখন দোকানটা তুকাইয়া পাইলাম না। আইছি আমরা মেইন উদ্দেশ্য অইলো আমার লাগি একটা পিসি লইতাম, মানে কম্পিউটার লইতাম কম দামের মাঝে। আর তেমন দামি নাই, কারণ অত বড় লোকও নাই, আমরা গরিব মানুষ। ও দেখতা পাররা Samsung Galaxy mobile সব। তারপরে আইছি শপো, শপর নাম অইছে জানি না টেলিকম না কিতা ভুলি গেছি। তারপরে মাত কত আর কিলা কিতা প্যাকেজ আমি দেখছিলাম ফেসবুকের মাধ্যমে অনলাইন, তারার পেজর নাম আছে জানি না টেলিকম না কিতা নাম ভুলি গেছি আমি, শিওর না। তারপরে আমার সবটা দেখানি অর কিলা কিতা অইব, মনিটর কিলা, পিসি কিলা, ও দেখরা, ভাইয়ে দেখরা।
প্যাকেজর মাধ্যমে কিতা কিতা আছে ভাই, সবটা ডকুমেন্ট জানরা, আমিও জানরাম, আমিও হুনরাম, আর দেখাইরাম প্যাকেজো কিতা কিতা আছে। তার বাদে ভাই আমারে দেখাইরা মনিটর যে তোর ওটা অইব নি না এর থেকে আর বড় লাগবো। আমি কইছি না ভাই, বাজেটর মাধ্যমে অইলে ওটাও ঠিক আছে আমার, আর যদি বড় যায় তাইলে আমার বাজেট অতিরিক্ত যাইব কি। তারপরে ভাইয়ে কইরা না ওটাও ঠিক আছে, ওগুলো সুন্দর লাগে, আমার লাগি পুরা পারফেক্ট অইব। সবেও কইরা ওগু ঠিক আছে। তারপরে আমার পিসির সবটার মানে জিনিসপত্র আর কি সবটা বার করইন তারা ফিক্সড লাগাইবার লাগি। ওদের তার আপনারা র্যাম কিতা, এর বাদে গ্রাফিক্স যা আছে আর কি এভরিথিং। কারণ আমিও নিজেও অতটা চিনি না, কারণ ফার্স্ট টাইম আমি এটা ইউজ করবো আর ফার্স্ট টাইম লইলাম। দেখতা পাররা ওগুলো ডেস্ক অনেক সুন্দর আছে, এগুলোর মাঝে বাত্তি উত্তি জ্বলে। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখউক্কা, তাইলে বুঝতে পারবা। তারপরে মুছা যেনে দিরা এটা ইয়ে নাই, কারণ উপরে আছিল ওটার লাগি একটু ধুলা বালু লাগছে, মুছা দিরা নিউ আছে এমনে। তারপরে ভাই মাতরা কিলা কিতা অইব, দাম দর সবটা কি এভরিথিং। মানে এগু প্যাকেজর মাধ্যমে আসলো না এই ডেস্কটা, এগু প্যাকেজর ভাড়া আর কি, এগু বেশি বাড়ছে না, 200-300 বাড়ছে। তারপরে কই না ওটা লইলে লাস্ট পর্যন্ত দেখউক্কা কত টাকা দাম আছিল, কত টাকা দিয়ে লইছি, কত টাকা দিছি, আপনারা দেখতে থাকুক্কা। আর ক্যামেরা অন করলে সুমনে খালি চুলাতায়, দেখতা পাররা আপনারা। আর দেখতা পাররা জিনিস অকল লাগানির জন্য ফিক্সডটা লাগাইরা ঠিক আর ফাঁকে ফাঁকে আমি ভিডিও করতাম, আর তারারে কইরা ভাই যে আমি ছোটখাটো ব্লগ করি, এই করি, সেই করি। তো দেখো ভাই ঠিক করতাম, আমার ওটা সবটা নিয়ে মানে আপডেট দিরা, এর বাদে উইন্ডোজ দিরা, উইন্ডোজ জানি না চিনবা কিনা না, ওটা দিরা কি এভরিথিং সবটা ঠিক কইরা।
তারপরে আমার একটা গেমিং কিবোর্ড একটা চয়েস হয়েছিল আর মাউস। তারপরে কই ওটা খুলি, ওখন খুলতে আমি ব্যর্থ হয়ে গেলাম, আর খুলতাম পারছি না, মানে খুলতে পারলাম না। তারপরে ছোট ভাই টাইম দিলাম, কইলাম, "ভাই, ওগুতা খুললা দেখাও আমারে, দেখি কিরকম।" বাত্তি উত্তি সব তো জ্বলে, এভরিথিং ঠিক আছে, কিন্তু এগু আমার বাজেট থাকি বেশি বাড়ায়, আর লইতাম পারছি না। ওখন হাতে এত রাখলাম, ও দেখতে এটা কত সুন্দর এগু, ও জেলা উপরে দিয়ে দেখলা না নি, ওলা সেম বাত্তি জ্বলে, সুন্দর লাগে। আর আমি তারারে কইলাম যে এগু কমাই কমাই রাখা যাইতো না নি আর কম। ওখন তারা হিসাব করা দেখইন যে না, আমার বাজেট থাকি আরো 1200 টাকা বেশি। তারপরে কই না, শখর জিনিস থাকুক, কোনোদিন নিজর টেকা হইলে নিজে লইমুনে ইনশাল্লাহ। তারপরে আস্তে আস্তে ভাই হামাইন ভিতরে আস্তে আস্তে আমরা কাজ সবটা শেষ হয়ে যায়। ভাই দেখরা যে পিসির সবটা ঠিক আছে নি, উইন্ডোজ উইন্ডোজ যা আছে সবটা এভরিথিং। তারপরে সুমনে খালি আসে আর স্যার মহদ্দেশুল্লাহ খান, ও দেখতা তার নাম হচ্ছে সুমন আহমদ রঞ্জু। আরো দেখো ভাই, ইনো দেখরা সবটা করে দি তলে দি যা আছে এভরিথিং দেখরা। তারপরে আস্তে আস্তে বড় হয়, তারপরে আমার প্যাকেজ ট্যাকেজ আরানি হয়ে যায়। ও দেখতা কত সুন্দর। আর এরা তারা, ও দেখতা পিসি আর মনিটর আছে, তারপরে টেকা দেওয়া দেখউক্কা। আর টেকাটা হইছে আপনার পিসির full set up everything লাগে আপনার 16,000-র কান্দা, 16,000 প্লাস হইছে, প্রায় 17,000 কান্দা। তো তারপরে দেখতা ডাইনে সুমনে দেখার স্পিকার টিস্পিকার, ভাই কইরা পান খাইতা আবার, তারপরে কই না পান খাইলে। তো গাইজ, আজকের ভিডিও ও পর্যন্ত আছিল। তো ভালো থাকা, নেক্সট ভিডিও আইবো ইনশাল্লাহ। আর যে দিছেন আমারে, thank you so much.